আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, সকাল সকাল তোমাদের জন্য একটা নতুন আপডেট চলে এসেছে। যারা এখনও ফর্ম পূরণ করতে পারোনি তাদের জন্য নতুন এই আপডেটটি এসেছে, যেটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে। চলো আমরা নোটিশটি দেখি। আর যারা অনার্স প্রথম বর্ষের গণিত বিভাগের শিক্ষার্থী রয়েছে, তোমরা জানো আমরা Razu Academy BD তোমাদের জন্য কিন্তু 2000 মানে গত কয়েক বছর ধরে কিন্তু সুপার Suggestion উত্তর সহকারে দিয়ে আসতেছে। অলরেডি আমরা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য সকল বিষয়ে শর্ট Suggestion আমরা রেডি করে ফেলেছি। তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে মেসেজ দিবে। আর যারা এখনও আমাদের এই নিউ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট নামে আমাদের যে গণিতের যে গ্রুপ রয়েছে যারা জয়েন করনি তারা সবাই জয়েন করবে। আর আমার আইডিকে যদি ফলো না দিয়ে রাখো অবশ্যই ফলো দিয়ে রাখতে পারো। তো চলো আমরা নোটিশটি দেখে নিচ্ছি, নোটিশে বিস্তারিত কি বলা হচ্ছে। দেখো নোটিশটাতে জাতীয় বিশ্ববিদ্যালয় এখানে আসলে যে প্রথম নোটিশটাই তোমরা দেখতে পাচ্ছ, এখানে বলা হচ্ছে আমি রাত্রে 10টা পর্যন্ত ছিলাম, কোনো নোটিশ এখানে ছিল না, হয়তোবা পরে তারা নোটিশটি দিয়েছে। নোটিশে বলা হচ্ছে যে 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের নিম্নোক্ত তারিখ দেওয়া হলো। 11 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত তোমরা ফর্ম পূরণ করতে পারবে। আজকে 11 তারিখ, অর্থাৎ আরও তোমাদেরকে 10 দিন কিন্তু সময় বাড়ানো হয়েছে। তোমরা এখান থেকে সময় তোমরা বা এই 10 দিনের মধ্যে যারা করনি তারা করবে। এবং ডাটা নিশ্চিতের শেষ তারিখ কলেজ থেকে যেটা করানো হয় সেটা 23 তারিখ থেকে 24 তারিখ রাত 12টা পর্যন্ত সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা প্রদান করা হবে। আর যারা ফেল করা শিক্ষার্থী রয়েছে 14-15 শিক্ষাবর্ষের, তাদেরকে শর্ত সাপেক্ষে কিন্তু ফর্ম পূরণের সুযোগ দেওয়া হয়েছে, অর্থাৎ 5000 টাকা দিতে হবে। এরপরে আর কিন্তু কোনো অবস্থাতেই ফর্ম পূরণের কোনো সুযোগ থাকবে না। যারা ফেল করবেন তাদের আর কোনো সুযোগ থাকবে না। সো আশা করব তোমরা বুঝতে পেরেছো। এখানে আরও বলা হচ্ছে ইতিমধ্যে যারা সোনালী ব্যাংকের টাকা জমা দিতে পারেননি তারা 25 তারিখ থেকে 28/7-এর মধ্যে টাকা জমা দিতে পারবেন। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা যারা আমাদের কাছ থেকে অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো নিতে চাও, তোমরা আমাদের কাছে গণিত ডিপার্টমেন্টের মেজর সাজেশনগুলো নিতে পারবে, ফান্ডামেন্টাল ক্যালকুলাস, লিনিয়ার জিওমেট্রি, এছাড়াও রয়েছে নন মেজর সাবজেক্টগুলো রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স 2, পরিসংখ্যান, ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স, ক্যালকুলাস 1। এই সাবজেক্টগুলো আমাদের কাছ থেকে তুমি পেইড Suggestion পারচেজ করতে পারবে স্বাধীন বাংলাদেশ সভ্যতার ইতিহাস সহকারে। তাই তোমরা যারা পেইড Suggestion পারচেজ করতে চাও তারা আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে সুপার সাজেশনগুলো কালেক্ট করে নাও। আর তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।